আমি আপনি যদি মুসলমান হই, আমার আদর্শ, আমার আদর্শিক নেতার নাম কি জানেন? তার নাম হলো বিশ্বনবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক আদর্শের নাম, যে আদর্শের সার্টিফিকেট সরাসরি আল্লাহ তাআলা নিজের ভাষায় নিজেই কোরআনের মধ্যে দান করেছেন। তিনি বলেছেন, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" আর নিশ্চয় আপনি মহান আদর্শের উপর প্রতিষ্ঠিত রয়েছেন। আমি আর আপনি যদি মুসলমান হই, তাহলে প্রতিটি কাজকর্মে আমাদের আদর্শ তিনি, যিনি জীবনে মিথ্যা কথা বলেননি, যিনি ছিলেন বিশ্বাসী আল আমিন। আল আমিন বিশ্বাসী শুধু মুসলমানরা বলে নাই, বরং তার প্রতিপক্ষ চরম শত্রু যারা ছিল, তারাও তাকে আল আমিন উপাধি দিয়েছেন। কিন্তু দুঃখ আর আশ্চর্যের বিষয় হলো এটাই যে আমি নিজেকে মুসলমান দাবি করি, আর অমুক তমুক বিভিন্ন ব্যক্তিকে আমি আমার আদর্শ মনে করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া, তার সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদেরকে ছাড়া আমরা যারা বিভিন্ন দলের প্রধান, দলের প্রতিষ্ঠাতা, তাদেরকে আমরা আদর্শ হিসাবে মেনে নিয়েছি। আমরা তাদের চরিত্র সম্পর্কে কি গ্যারান্টি দিতে পারি? তারা যদি দিনের বেলা মাদক, মদ, জুয়ার বিরুদ্ধে বলে, রাত্রেবেলা যে তারা মদ সেবন করে নাই, এটার গ্যারান্টি কি আমার কাছে আছে? যদি না থাকে, তাহলে এমন ব্যক্তিকে আমি কেন অনুসরণ করব? এমন ব্যক্তিকে কেন আমি আদর্শ হিসাবে গ্রহণ করব? এটা আমাদের মুসলমানের জন্য দুর্ভাগ্য, আমাদের মুসলমানের জন্য আফসোস। আজকে আমরা মুসলমান হতভাগা জাতি হিসেবে পরিণত হয়েছি কেন? কারণ যাকে আদর্শ হিসেবে গ্রহণ করা উচিত, তাকে আমরা দূরে ফেলে দিয়েছি, দূরে ঢেলে দিয়েছি। এর বিপরীতে আমরা কিছু ব্যক্তিকে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করেছি, যাদের আদর্শের কোনো গ্যারান্টি নাই, যাদের চরিত্রের কোনো গ্যারান্টি নেই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন।